আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান অথবা ঈদে আমাদের প্রত্যেকের পছন্দনীয় একটা রেসিপি, আর সেটি হলো haleem. haleem ছোট বড় সকলেরই পছন্দ। আর এই haleem যখন আমরা বাহির থেকে কিনে নিয়ে আসি, আমরা কিন্তু তৃপ্তি পুড়িয়ে কেউ খেতে পারি না। অথচ মাত্র এক প্যাকেট haleem বাসায় রান্না করলে আমরা কিন্তু অনায়াসে সবাই খেতে পারি। আর এই লোভনীয় রেসিপিটি খুব সহজে এবং সংক্ষেপে কীভাবে রান্না করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে আমি radhuni haleem মিক্স নিয়েছি, আর এই প্যাকেটের ভিতরে কিন্তু দুটো প্যাকেট থাকে, একটার মধ্যে মশলা থাকে আর একটার মধ্যে ডাল থাকে। সো আমি এখন যেটার মধ্যে ডাল থাকে সেটা কিন্তু আমি কেটে নেব। কেটে এখন একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আমি এখানে সম্পূর্ণ ডালগুলোই নিয়ে নেব, কেননা আমি এক প্যাকেট haleem আজকে রান্না করব, সেজন্য তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে এই ডালের মধ্যে কিন্তু ফুটন্ত গরম পানি দিতে হবে। আর এই পানিটা কিন্তু খেয়াল রাখবেন একসাথে সব পানি ঢেলে দিবেন না, কেননা একসাথে সব পানি ঢেলে দিলে এটা কিন্তু দলা পাকিয়ে যাবে। সেই ক্ষেত্রে চেষ্টা করবেন অল্প পানি দিয়ে কিন্তু আগে দলা পাকানোটা ভালো করে গলে নিতে, তাহলে কিন্তু আর দলা পাকানোটা থাকবে না। আসলে ডাল জিনিসটা যদি গলা পাকানো থাকে তাহলে কিন্তু আসলে পারফেক্টলি হয় না, খেতেও ভালো লাগে না, কেননা দলা দলা থাকলে সেটা আসলে পারফেক্ট হয় না। সো খেয়াল রাখতে হবে যেন দলা পাকানোটা একেবারে না থাকে, সেজন্য অনবরত কিন্তু পানি দিয়ে বারবার এটাকে নাড়তে হবে। আর এই পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। এদিকে আমি কিন্তু অফ ক্যামেরায় এখানে আমি আধা কেজি থেকেও বেশি হবে হয়তো বা সামথিং, তো আমি এখানে গরুর মাংস নিয়েছি। আসলে haleem কিন্তু চিকেন দিয়েও করা যায়, আবার খাসির মাংস দিয়ে করা যায়। সো আমি এখানে গরুর মাংসটা ইউজ করলাম। আসলে অফ ক্যামেরায় আমি এটাকে ধুয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এখানে একটা পাইপেন তুলে দিলাম, পাইপেনে সামান্য কিছু তেল দিয়েছি। আর haleem মিক্স রান্নার জন্য আসলে এখানে বেশি তেল ইউজ করার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি সামান্য কিছু পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কেননা আমি মাংসটাকে haleem মিক্সের মধ্যে যে প্যাকেটটা থাকে সেটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, আর দিয়ে দিলাম আদা বাটা। আসলে রসুন বাটা আর আদা বাটা দুটো মিলে কিন্তু 2 চামচের থেকে একটু বেশি হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু মরিচের গুঁড়া। এই পর্যায়ে আমি আর কোনো মশলা এখানে অ্যাড করব না, কেননা আসলে haleem মিক্স যদি আমরা বাসায় তৈরি করি সেক্ষেত্রে আলাদা কোনো মশলা একদম আমাদের ইউজ করা লাগে না, যেহেতু প্যাকেটের মধ্যে কিন্তু সব কিছুই থাকে, কষ্ট করে কিন্তু আলাদা কিছু ইউজ করা লাগে না। তো প্যাকেটটা কেটে আমি কিন্তু এখান থেকে কিছু মশলা আমি রেখে দিয়েছি, কেননা এটা কিন্তু পরবর্তীতে আমি ইউজ করব ফ্লেভারের জন্য। সেক্ষেত্রে আপনারাও খেয়াল রাখবেন এখান থেকে কিছু মশলা রেখে দিবেন এই জন্য যে এটা ফ্লেভারের ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে কিন্তু কাজে লাগে, আর সেটা দিলে কি খাওয়ার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই পর্যায়ে আমি এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিছু পানি ইউজ করব, হাফ কাপ পানি এখানে আমি ইউজ করতেছি। আর এটাকে কিন্তু আমি খুব ভালো করে এই পানি দিয়ে কষিয়ে নেব, কেননা এখানে কিন্তু আমি গরুর মাংসটা ইউজ করবো, যে সেই জন্য আগে থেকে যদি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিই তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। সো আমি কিন্তু মশলাটা আমার একদম কষানো শেষ, যেহেতু আমার দেখেছেন উপর থেকে কিন্তু হালকা একটু তেল উঠেছে, যেহেতু আমি তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তাই এ পর্যায়ে আমি মাংসগুলোকে খুব সুন্দর করে কিন্তু নেড়েচেড়ে দিচ্ছি, আর খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে যাতে সমস্ত মশলাগুলো খুব সুন্দর করে মাংসের সাথে মিশে যায়, সেজন্য একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নেব। প্রায় 15 মিনিট লাগবে, 15 মিনিটের চেয়ে আসলে বেশি লাগবে না এই গরু মাংসটা রান্না করার জন্য। যেহেতু এখানে আমি আদা ইউজ করেছি, আপনারা দেখেছেন, আর আদা যেহেতু দিয়েছি সেক্ষেত্রে কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যাবে। সো এই তো 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পরে কিন্তু আমি এটাকে ঢাকনা খুলে আমি দেখতেছেন যে এখানে অনেক কিছু পানি রয়েছে। যেহেতু আমি বলি অফ ক্যামেরা আমি কিন্তু হাফ গ্লাস পানি দিয়েছি, কেননা হাফ গ্লাস দিয়েছি গরুর মাংসটা সিদ্ধ করার ক্ষেত্রে কিন্তু আসলে পানিটা একটু দিতে হয়, না হলে কিন্তু পারফেক্টলি এটা সিদ্ধ হয় না। সো আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই তো গলানো ডালটা আমি এখানে দিয়ে দেবো। আর ডালটা দেখতেছেন প্রিয় আপু এবং ভাইয়েরা, আমি কিন্তু খুব সুন্দর করে ডালটা ফুটন্ত যেহেতু গরম পানিতে দিয়েছি সেক্ষেত্রে আমার কিন্তু দলা পাকানোর ইয়েটা একদম নেই। তো আসলে কথা বলতে বলতে ছোট্ট একটা কথা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওর শুরু থেকে এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং কন্টিনিউ করতেছেন সবাইকে বলবো যে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই রেসিপিটা পৌঁছে যাবে। সো কথা বলতে বলতে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু নেড়েচেড়ে দিচ্ছি, আর খুব ভালো করে কিন্তু এ পর্যায়ে নাড়াচাড়া করার পর চুলাটা কিন্তু লো হিটে রাখবেন, কেননা হাই হিটে রাখলে এটা নিচে দিয়ে লেগে যাবে। আর আমি ঢাকনা দেওয়ার উদ্দেশ্য হলো এখানে আসলে ঢাকনা ছাড়া রাখলে এটা ছিটা আসবে, সেক্ষেত্রে কিন্তু ঢাকনা দিয়ে বারবার অফ ক্যামেরায় কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে ডালটা নিচে দিয়ে দলা পাকিয়ে না যায়। তো কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু ডালটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে, কেননা আমি ঢাকনাটা উল্টিয়ে বারবার কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছি যাতে ডালটা ঠিকঠাকভাবে হয় আর যাতে ছিট কাটা না আসে। তো ছিট আসেনি যেহেতু আমি ঢাকনা দিয়ে রেখেছি। এই পর্যায়ে প্রিয় আপু এবং ভাইরা দেখলেন যে এই মশলাটা আমি রেখে দিয়েছি, সেটা কিন্তু এখন আমি এখানে ভালো করে দিয়ে দিচ্ছি এটার সাথে, এই ডালটার সাথে। আর এটাই কিন্তু আসল ফ্লেভার। আর আরেকটা কথা বলি, অফ ক্যামেরায় আমি কিন্তু কিছু রসুন আর কিছু শুকনো মরিচ আমি খুব ভালোভাবে কিন্তু তেলে রেখেছি, কেননা এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু রসুন আর শুকনো মরিচের তেলের ইয়াটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং এটা যে haleem মিক্স যেটা আমরা তৈরি করি সেটা সঠিক ফ্লেভারটা এবং ঠিক বাজারের মতো, যেরকম বাজার থেকে আনলে আমাদের লোভ লেগে যায়, ঠিক সেই লোভটাই কিন্তু এখানে কিন্তু লেগে যাবে যদি এভাবে আমরা দিয়ে থাকি। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি শুকনো মরিচ আর রসুন ভাগাটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। অবশ্যই এটা আপনারা অ্যাড করবেন, তাহলে কিন্তু সঠিক ফ্লেভারটা আসবে এবং মজাটাই লাগবে। তো কথা বলতে বলতে কিন্তু মাশাআল্লাহ আমার কিন্তু এক পাতিল haleem হয়ে গেছে। দেখতেছেন মাত্র এক প্যাকেট দিয়ে এক পাতিল haleem.
তো এখন এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা কিন্তু একেবারে বন্ধ করিয়ে দিয়েছি। আর এখন নেড়ে চেড়ে খুব সুন্দর করে একটু রেস্টে রেখে তারপর কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। খেয়াল রাখবেন ডালটা কিন্তু যেন একটু পাতলা থাকে, পাতলা থাকলে কি এটা পারফেক্ট হয়, পরবর্তীতে ঠান্ডা হলে এটা আর একটু ঘনত্বটা বেড়ে যাবে। সেক্ষেত্রে খেয়াল রাখবেন ডালটা অবশ্যই কিন্তু পাতলা রাখতে হবে। তো প্রিয় আপু এবং ভাইয়েরা, খুব সুন্দর একটা haleem বাটি আমি নিয়ে নিলাম। আর সেখানে কিন্তু আমি লোভনীয় হালিমটা কিন্তু এখন অল্প অল্প করে সার্ভ করে নিচ্ছি। আর দেখুন আমার ঘনত্বটা, আপনারা যখন চুলায় দেখেছেন তখন কিন্তু এটা পাতলা ছিল, আর যখন আমি এটাকে রেস্টে রেখেছি মিনিমাম 5 মিনিট তখন কিন্তু এটা এরকমই ঘনত্ব হয়েছে। তো আপনারা যদি আরও পাতলা খেতে চান সেক্ষেত্রে কিন্তু আর একটু পানি ইউজ করতে পারেন। তো কথা বলতে বলতে এখন কিন্তু আমি এইভাবে বাজারের মতো করে খুব সুন্দর করে একটু সার্ভ করে নিচ্ছি, সে সাথে একটু সাজিয়ে নিচ্ছি। কেননা haleem খাবো তো সাজাবো না, এটা কি হয়? একটু সাজিয়ে নিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগবে। সেক্ষেত্রে কথা বলতে বলতে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমি ভিডিওর শেষ পর্যায়ে এসে গেছি। যেহেতু সাজাচ্ছি তো ভিডিওর তো শেষ পর্যায়ে, তো আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, কেননা আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই উপকৃত করে। তো এইদিকে কিন্তু আমি কাঁচামরিচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে সেক্ষেত্রে কাঁচামরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি। আর আদা কুচিটা কিন্তু আসলে হালিমের মধ্যে না দিলে তো হালিমের মজাই লাগে না। আর তো মাস্ট বি লেবু, লেবুটা তো অসাধারণ, কেননা haleem দিয়ে লেবু খেতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই যদি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে আমার এই কথাটা বুঝতে পারবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।